দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
বলে সব ডিস্ট্রিক্টে ঢুকে গেছে টাকা, অথচ আমাদের হুগলির এই পার্টগুলোই গোলমাল হচ্ছে আর কি।
কি গন্ডগোল হয়েছে আপনাদের?
340 টাকা ফার্স্ট পোলিংয়ের কম, সেকেন্ড পোলিংয়ের কম, থার্ড পোলিংয়ের কম, ঠিক আছে?
এটা হওয়ার কারণ জানেন জেনেছেন?
কারণ আর কি, কারণগুলো আপনারাও জানেন, বাকি যারা ট্রেনিং এসেছে তারাও জানেন।
অন্যান্য ডিস্ট্রিক্টে এটা
বর্ধমান সেম টাকা ঢুকে গেছে, ওনারা ওই একটা প্যাটিস খাইয়ে বলছে 170 দুপুরে 240 টাকা টিফিন পারপাসে আপনার অ্যালোকেট হয়ে গেছে।
আজকে কি?
ওই ম্যাডাম অ্যাসুরেন্স করলেন মাইকে, শুনলেন তো?
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন আজকের মধ্যে হয়তো অ্যাকাউন্ট হয়ে যাবে। উপর মহলে
টাকা না ঢুকে আপনারা কি করবেন?
আর কিছু করার নেই, ও তো ডিসিআরসি আমাদের সব কম্পালসারিলি ভোটের ডিউটি করতে হয়, হবে।
আপনার নাম?
জগবন্ধু নন্দী।
কোথা থেকে এসেছেন দাদা আপনি?
কামারপুকুর।
পাবেন, এখন তো শুরুই হয়নি, আপনি গেলেই তো পাবেন। ঠিক আছে, যাবেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
First পোলিংদের যে পরিমাণ টাকা দেওয়ার কথা ছিল তার থেকে 340 টাকা কম ঢুকেছে এবং সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং অফিসারদের যে পরিমাণ টাকা দেওয়ার কথা ছিল তার থেকে 170 টাকা কম ঢুকেছে। মানে যে পরিমাণ দেওয়ার কথা ছিল তার থেকে এই পরিমাণ কম ঢুকেছে। অন্যান্য জায়গায় দেওয়া হয়েছে কিন্তু এখানে কম।
হুগলিতে কম।
সেই কারণে আমাদের এই প্রতিবাদ এবং ম্যাডাম আশ্বস্ত করেছেন যে আজকের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
ট্রেনিংটা নেন।
এবং ট্রেনিংটা নিচ্ছি।
যদি টাকা না ঢোকে?
খাবারের কোয়ালিটি তো বলার কিছু নেই, খুবই নগণ্য। যেটা দেওয়া হয়েছে সেটা খাওয়া যায় না, আমরা ফেলে দিয়েছি। এবার যদি টাকা না ঢোকে আমরা ডিসিআরসিতে আবার প্রতিবাদ দেখাবো।
আমরা মাল উঠাবো না।
কি নাম দাদা আপনার?
আমার নাম মনোজ কুমার আদক।
আপনারা কি ট্রেনিং এসেছেন?
হ্যাঁ, ট্রেনিং।
কদিন ধরে ট্রেনিং চলছে?
এটা আমাদের থার্ড ট্রেনিং।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওই যে টিফিনের টাকাটা কম এসছে বলে একটু সমস্যা।
হ্যাঁ, আপনারা কি করছেন?
আমরা ম্যাডামকে জানালাম যে এত কম টাকা এলো কেন টিফিনের টাকাটা, এবং first polling, second polling বা প্রিজাইডিং সবারই কম এসছে। সেই জন্য ম্যাডামকে জানানো হলো, উনি বললেন আজকের মধ্যে টাকা ঢুকে যাবে, কম টাকা।
খাবারের কোয়ালিটি কেমন?
খাবার কোয়ালিটি খুব একটা ভালো নয়।
কদিন ধরে ট্রেনিং চলছে?
ট্রেনিং 3 দিন, আজকে লাস্ট ট্রেনিং চলছে।
তো টাকা কেন কম ঢুকলো কি?
কেন ঢুকলো আমিও জানি না, বলছে সিস্টেমে একটা প্রবলেম হয়েছে বলছেন। হ্যাঁ, কী কেস তো বলতে পারবো না। হ্যাঁ, যাক টিফিনটা
প্রতি বছরই কি এরকম সমস্যা হয়? আপনার নাম?
এটা আমার নাম সুব্রত মণ্ডল।
আর PO2 and PO3 জন্য 170 টাকা কম পড়ছে। ডিস্ট্রিক্টে জানানো হয়েছিল, ডিস্ট্রিক্ট থেকে আমরা নিজেই মেসেজ পেলাম। আমি চারজন আমার কাছে যারা এলেন ওনাদেরকে দেখিয়েও দিলাম, এটা খুবই শীঘ্রই আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। দাঁড়ান দাঁড়ান, আমি বলছি, টাকাটা ঢুকে যাবে। ঠিক যদি কারো অ্যাকাউন্ট ভুলের জন্য কিছু না ঢুকে, আমরা ডিসি দিনে তো আমরা থাকছি, ব্যবস্থা আছে, দেখে নেব। দাঁড়ান দাঁড়ান, আমরাও করছি ঠিকই তো, আমরা একসঙ্গে তো ইলেকশন করছি। কিছু ইস্যু হয়েছিল, আমরা জানানো হয়েছিল ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে আমাদেরকে খবরও দেওয়া হয়েছিল আজকের মধ্যে ঢুকে যাবে, খুবই শীঘ্রই ঢুকে যাবে বলা আছে। ডিপিআরইউ থেকে আমি মেসেজ পেলাম, ওটাও আমরা দেখিয়ে দিলাম। আপনারা এখন দয়া করে ট্রেনিং এ যাবেন, টাকা ঢুকে যাবে, ঠিক আছে?
ম্যাডাম, মেসেজটা কিন্তু একটা ভুল আছে, ওটা একটু জানান আপনার, নাহলে কিন্তু আবার একটা কিন্তু গন্ডগোল হবে।
আমি জানিয়ে দিচ্ছি, আমি জানি আপনারা ভেনিউতে গেলেই পাবেন, ট্রেনিং রুমে গিয়ে বসে আপনি পাবেন। এখন তো শুরুই হয়নি, আপনি গেলেই তো পাবেন।
চলো।
টাকা কম ঢুকেছে, 340 টাকা
কি
হয়েছে বলতে আমাদের 340 টাকা কম ঢুকেছে। এবং যে টিফিনটা দেওয়া হয়েছে সেটা বলা হয়েছিল যে এসডি অফিস থেকে খাওয়ানো হচ্ছে, কিন্তু এখন বলছেন না ওই টিফিনে দেওয়া হবে, ওই টিফিনে ওই টাকাটা কেটে নেওয়া আছে। তারপরে উনি তো বললেন যে পরে টাকা ক্রেডিট হবে। আপনি ওনার কাছে আরেকবার হ্যাঁ, ভোটের ডিউটি পেয়েছে,
আপনারা কি ভোটের ডিউটি পেয়েছেন? এই টাকাটা কবে ঢুকেছে?
টাকাটা কালকে ঢুকেছে,
কত টাকা করে কম হচ্ছে টোটাল?
340 টাকা করে কম হচ্ছে
আচ্ছা, আপনারা কোথায় ডিউটি করেছেন আপনাদের?
আমাদের কালীপুর কলেজে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি টাকাটা পুরোটা ক্রেডিট হোক।
ম্যাডাম কি বলছেন? এসডিও ম্যাডাম এসেছেন।
ম্যাডাম বলছেন যে দেখছি কি করা যায়, এখন পুরো টাকা আসেনি। এই কথা বলছি।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপ কান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।